আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে বাংলাদেশে তীব্র দাবদাহ শুরু হয়ে গেছে। তবে এই তীব্র গরমের মধ্যে স্বস্তির বৃষ্টি আসতে চলেছে আগামী 11 এবং কি 12 মে থেকে কিন্তু বাংলাদেশে একাধারে বৃষ্টি শুরু হয়ে যাবে। তো আগামী বা রবিবার এবং সোমবার এই দুই দিনে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব, বা আগামী 48 ঘন্টায় কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টি তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। মূলত রবিবার বিকেল থেকে কিন্তু আস্তে আস্তে বাংলাদেশে বৃষ্টি প্রবেশ করবে। তবে 12 তারিখ থেকে সোমবার থেকে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে সারা দেশে, তা কমপক্ষে 8 দিন বা 10 দিন কিন্তু অব্যাহত থাকতে পারে এই চলমান বৃষ্টি। তবে আমি এই ভিডিওতে আগামী 11 এবং কি 12ই মে রোজ রবি এবং কি সোমবারে এই দুই দিনের আপডেট দেওয়ার চেষ্টা করব। তো এদিকে রবিবার সকালে দেখতেছেন কোথাও তেমন একটা মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। আবার রবিবার দুপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো হালকা পরিমাণে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। এদিকে শেরপুরের কিছু কিছু অংশ কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। তবে দুপুর পর থেকে কিন্তু বাংলাদেশে বৃষ্টি প্রবেশ করবে, যা রবিবার দিয়ে কিন্তু সোমবার থেকে কিন্তু বৃষ্টির তীব্রতা আরও অনেকটাই বৃদ্ধি পাবে। তার পরবর্তীতে যদি আমরা বিকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো রবিবার বিকেল 3 বা দুপুর 3টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়াতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে রবিবার দুপুর 3টার দিকে। এছাড়া এদিকে শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ, এদিকে সিলেট সহ দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে রবিবার দুপুর 3টার দিকে কিন্তু এদিকে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া আবার এদিকে যদি লক্ষ্য করে গাইবান্ধা, রংপুর, কুড়িগ্রামের কিছু কিছু অংশ কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে রবিবার দুপুর 3টার দিকে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো রবিবার বিকেল বা রবিবার সন্ধ্যা 6টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু বাংলাদেশের উত্তরে কিন্তু অবস্থান করতেছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট ও ঠাকুরগাঁয়ের কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সন্ধ্যা 6টার দিকে রবিবারে। এর পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো এদিকে রবিবার রাত 12টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু বৃষ্টি প্রবেশ করতে চলেছে। এদিকে শেরপুর, জামালপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, এদিকে ময়মনসিংহ এমনকি কিশোরগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। এবং কি পরবর্তীতে কিন্তু সময় বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে বাংলাদেশ। বিশেষ করে 12 তারিখ থেকে কিন্তু বাংলাদেশে একাধারে বৃষ্টি শুরু হয়ে যাবে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো 11 তারিখ রবিবার দুপুর রাত 3টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, গোপালগঞ্জ, নড়াইলে কিন্তু বৃষ্টি দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো নীলফামারী, লালমনিরহাট, রংপুর, দিনাজপুর, জয়পুরহাট, গাইবান্ধা, কুড়িগ্রাম, বগুড়া, জামালপুর কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে।
আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়াতে কিন্তু ভারী লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে 11 তারিখ রবিবার রাত 3টার দিকে কিন্তু এদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এর পরবর্তীতে যদি আমরা 12 তারিখের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো 12 তারিখ ভোর থেকে কিন্তু বাংলাদেশে একাধারে ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। তবে সময় বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে। তবে ভোর 5টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু বাংলাদেশের উত্তরে কিন্তু অনেকটাই বৃদ্ধি থাকতেছে। বিশেষ করে এদিকে শেরপুর, জামালপুর, বগুড়া, নাটোর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, পাবনা, রাজশাহী, এদিকে মানিকগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট। আবার এদিকে যদি লক্ষ্য করি গাজীপুর, টাঙ্গাইলের কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে ভোর 5টার সময়। আবার এদিকে কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারীর কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব খাগড়াছড়ি এবং কি রাঙামাটির কিছু অংশ কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সোমবার ভোর 5টার সময়। আবার এদিকে টেকনাফ ও কক্সবাজার কিছু অংশ কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে 12 তারিখ সোমবার থেকে কিন্তু বাংলাদেশে একাধারে বৃষ্টি শুরু হয়ে যাবে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো সোমবার সকাল 8টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টির বৃদ্ধি থাকতেছে এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ। আবার এদিকে যদি লক্ষ্য করি টাঙ্গাইল, মানিকগঞ্জ, রাজবাড়ী, পাবনা, সিরাজগঞ্জ, এদিকে রাজশাহী, নাটোর, বগুড়ার কিছু কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো খাগড়াছড়ি, রাঙামাটি ও কক্সবাজারের কিছু কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে 12ই মে রোজ সোমবার সকাল 8টার সময়। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো সকাল 10টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বেশি থাকতেছে এদিকে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, রাঙামাটির কিছু কিছু অংশে কিন্তু ভারী বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া খাগড়াছড়ি ও চট্টগ্রামের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে সোমবার সকাল 10টার সময়। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো সোমবার দুপুর 1টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বেশি থাকতেছে এদিকে বরগুনা, ঝালকাঠি ও খুলনার কিছু কিছু অংশে কিন্তু সামান্য পরিমাণ বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তী যদি বিকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো বিকেল 5টার সময় কিন্তু চলমান বেশি থাকতেছে এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, সিরাজগঞ্জ ও বগুড়ার কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে বিকেল 5টার সময় সোমবার। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো সোমবার রাত 10টা 8টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বেশি থাকতেছে এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, নরসিংদী ও ব্রাহ্মণবাড়িয়ার কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। 12 তারিখ সোমবার মূলত সকাল থেকে বা ভোর রাত থেকে কিন্তু বাংলাদেশে একাধারে বৃষ্টি শুরু হয়ে যাবে, যা কমপক্ষে দুপুর বা তিনটা পর্যন্ত কিন্তু এই চলমান বৃষ্টি ভারী অবস্থান করবে বাংলাদেশের উত্তর অঞ্চলে। এছাড়া আগামী 12 তারিখ থেকে কিন্তু বাংলাদেশ একাধারে বৃষ্টি শুরু হয়ে যাবে এবং 13-14 তারিখে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাবে। তবে আমি এই ভিডিওতে 13 তারিখ সকাল পর্যন্ত কিন্তু আপডেট দেওয়ার চেষ্টা করবো, তো অবশ্যই সম্পূর্ণ কন্টিনিউ করবেন।
তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো দেখি তো 12 তারিখ সোমবার রাত 12টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, গাজীপুর, ঢাকা, নারায়ণগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে, এটি কিন্তু দেখতে পারতেছেন। এছাড়া এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো সোমবার রাত 3টা থেকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু থাকতেছে এদিকে যশোর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুরে কিন্তু কিছু কিছু অংশে হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারীর কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে সোমবার রাত 3টার দিকে। তার পরবর্তীতে যদি মঙ্গলবার ভোরের দিকে লক্ষ্য করি, ভোর 5-6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বেশি থাকতেছে গিয়ে খাগড়াছড়ি, রাঙামাটি ও বান্দরবনের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর এদিকেও দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে সকাল 6টার সময়। আবার এদিকে কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁয়ের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে 13ই মে রোজ মঙ্গলবার সকাল 6টার সময় কিন্তু এদিকে হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে খুলনার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, নড়াইল, যশোর, গোপালগঞ্জ, পিরোজপুরের কিছু কিছু অংশ কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে মঙ্গলবার সকাল 6টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো মঙ্গলবার সকাল 9টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি অব্যাহত থাকতেছে এদিকে ফেনী, এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ফেনী, চট্টগ্রাম, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবানে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে 13ই মে রোজ মঙ্গলবার সকাল 9টার সময় কিন্তু এদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া আবার এদিকে সিলেটের দিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো সিলেটের দিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজারের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে 13ই মে রোজ বুধবার মঙ্গলবার সকাল 9টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো 13 তারিখ দুপুরে 1টার সময় কিন্তু এদিকে সিলেটের দিকে কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে 13 তারিখ সন্ধ্যা 6টার সময় যদি লক্ষ্য করি, মঙ্গলবার সন্ধ্যা 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো মধ্য বাংলাদেশে কিন্তু বেশি তীব্রতা আবার অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, নারায়ণগঞ্জ, ঢাকা, মুন্সিগঞ্জ, ফরিদপুর, মানিকগঞ্জ, এদিকে গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজারের কিছু কিছু অংশ কিন্তু সন্ধ্যা 6টার সময় হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা রয়েছে। তো এক কথায় বলা যায় 11ই মে রোজ রবিবার সারাদিন শেষে দুপুর পর থেকে কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে বৃষ্টি শুরু হয়ে যাবে এবং কি আগামী 12ই মে রোজ সোমবার সকাল বা ভোর রাত থেকে কিন্তু বাংলাদেশে একাধারে ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে, যা কমপক্ষে দুপুর 3টা পর্যন্ত কিন্তু অব্যাহত থাকবে এবং কি 12 তারিখ আবারও রাত মধ্যরাত থেকে কিন্তু বাংলাদেশে একাধারে বৃষ্টি শুরু হয়ে যাবে এবং কি 13 তারিখ বিকেল বা পর্যন্ত কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকবে এবং কি সামনের আরও 8 থেকে 10 দিন কিন্তু এই ভারী বৃষ্টি অব্যাহত থাকতে পারে। তো যেহেতু আমি এই ভিডিওতে 2 দিনের আপডেট দেওয়ার চেষ্টা করেছি, তো ভিডিওটি আমরা অত লং করবো না। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।